পলতা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির পক্ষ থেকে পলতায় আয়োজন করা হল সাংবাদিক সম্মেলন নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড মোড়ের নিকটে এইট ওয়ান বই কিনুন বই পড়ুন বই উপহার দিন এই স্লোগানকে সামনে রেখে আগামী উনিশে মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত আয়োজন করা হয়েছে পলতা বইমেলা কমিটির পরিচালনায় পলতা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব সেই উৎসবের আনুষ্ঠানিক ঘোষণা করা হলো পলতা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব প্রাঙ্গনে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পলতা বইমেলা কমিটির পদাধিকারীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলতা বইমেলা কমিটির বিদায়ী সভাপতি প্রদীপ সরকার ও বিদায়ী সম্পাদক কৃষ্ণ জানান প্রথমেই বলি পলতায় অনেক আগেই বইমেলা হতো তারপরে বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায় প্রায় আট বছর বন্ধ থাকার পর আমরা মনে করি যে বইমেলার মতো একটি অনুষ্ঠান একটি উৎসব অত্যন্ত প্রয়োজন এবং সেই কারণে তখন আমরা এই মাঠে একদম এইখান থেকে আবার নতুন করে বইমেলা শুরু করি ইউনাইটেড স্পোর্টিং ক্লাব মাঠ পলতা পাঁচ নম্বর স্কিমের মাঠ এই মাঠে আমরা বইমেলা শুরু করি অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম স্থানীয় মানুষের এই ক্লাবের এই কলোনি কমিটির পৌরসভার এত সহযোগিতা পেয়েছি তখন আমাদের মনে হয়েছে যে আমাদের উদ্যোগটা বোধ অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়া যায় এবার প্রত্যেকটি ভেনু বা প্রত্যেকটি জায়গার রকম সুবিধা অসুবিধা বা এগুলোর বুকিং এনগেজমেন্ট এসব থাকে তো সেই কারণে বছর এখানে করবার পর আমরা নেতাজি সংঘের মাঠে চলে যাই আমরাই কিন্তু ধরুন আমি তখন কার্যকরী সভাপতি পরের সভাপতি কৃষ্ণ সম্পাদক আমরাই এই একইভাবে নেতাজি সংঘের মাঠে মেলা শুরু করি এবং পরপর তিন বছর আবার করি এবছর আমরা তাদের কাছে আবেদন করলে অবশ্যই পৌরসভার সহযোগিতায় পদ্মী কমিটির সহযোগিতায় আমরা এই মাঠের অনুমোদন পাই এবং নতুন করে শুরু হওয়া বইমেলার এটা ষষ্ঠ বর্ষণ আমাদের শুরু হচ্ছে উনিশে মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত চলবে এবং যে কথা আমি একটু আগে এখানকার উপস্থিত বন্ধুদের কাছে বার্তা হিসাবে দিলাম যে আমরা বরাবর যা করি সেখানেই আছি যে মেলা উন্মুক্ত সব ভাষাভাষী সব রকম মানুষের জন্য আমাদের বুক স্টলে বা বইয়ের দোকানগুলোতে সব ভাষার বই থাকবে কিন্তু আমাদের যে কার্যক্রম আমাদের যে অনুষ্ঠান নাচ গান আবৃত্তি নাটক সব কিছুর সঙ্গে প্রসঙ্গে শুধুই বাংলা শুধুই বাংলা শুধুই বাংলা দেখুন আমরা বইমেলা করছি আমরা বইমেলার যে প্রাঙ্গণ সেখানে বই স্টল এবং তৎসহ অন্যান্য স্টলকেও কিন্তু সমান প্রাধান্য দিচ্ছে কারণ যারা বইমেলার সঙ্গে যুক্ত তারা জানেন এ সময়ে বইয়ের যে মার্কেটিং বা বিপণন তার সংখ্যা কিন্তু কমছে তাই আমরা প্রকাশকদের অনুরোধ অনুযায়ী আমরা সীমিত সংখ্যক স্টল রাখছি তিরিশ থেকে পঁয়ত্রিশটি বইয়ের স্টল যাতে যে কটা স্টল আমাদের এখানে আসবে তাদের পর্যাপ্ত ব্যবসা হয় কারণ দেখুন তাদের যা যাতায়াত তাদের এখানে কর্মীদের রাখা সবকিছুর খরচা আছে ফলে এখানে বইমেলাটা খুব একটা ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না তাদের পক্ষে তাদের সে বাণিজ্যিক দিকটা দেখতে গিয়ে আমরা তাদের অনুরোধে বছর পঁয়ত্রিশটার মতো বুক স্টল রাখবো এবং অন্যান্য আনুষঙ্গিক স্টল যেমন শান্তিনিকেতন থেকে স্টল আসবে হ্যান্ডিক্রাফ্ট স্টল মহিলাদের যারা স্বাবলম্বী হতে চান যারা ঘর গৃহকোণে থাকেন অথচ সৃজনশীল কাজ করেন তাদের স্টল থাকবে মেলার যে অন্যান্য সাবেক স্টল জিলেপি বাদাম ভাজা ইত্যাদি থাকবেই কারণ একটু বলে দিই একটা উৎসব পরিচালন করতে গেলে একটা অর্থনৈতিক যোগানের প্রয়োজন হয় শুধুমাত্র বইয়ের স্টল দিয়ে এই বিশাল যে একটা আয়োজন তার যোগানটা অর্থনীতি করা সম্ভব নয় তাই আমরা মেলার অন্যান্য আমন্ত্রণ জানাচ্ছি যাতে বিপণন হয় এবং আমাদের মেলার যে স্বাবলম্বিতা কারণ আপনারা জানেন আপনারা যুক্ত আমাদের সঙ্গে বিগত দিনগুলোতে কিন্তু অর্থনৈতিকভাবে আমরা কখনোই উদ্বৃত্তের জায়গায় ছিলাম না মাননীয় প্রদীপ সরকার মহাশয় অন্ততপক্ষে বিগত তিন বছরের যে পরিমাণ অর্থনৈতিক অনুদান বা সহযোগিতা করেছেন সেটা শুনলে অনেকে হয়তো ভাববেন যে সত্যি কি তাই এটা বাস্তব কথা অন ক্যামেরা আমি বলছি না এবং আমরা কি কি করি অনেক অনেক রকম কথা বলতে পারি নানাভাবে কিন্তু আশা করবো এবছর যারা নতুন করে বইমেলার সঙ্গে যুক্ত হচ্ছেন এবং যেহেতু আমি সম্পাদক হিসেবে বছর থাকছি না গত পাঁচ বছর আমি ছিলাম কিন্তু সম্পাদক হিসাবে আমি আর থাকছি না কাকু সভাপতি হিসেবে থাকছেন না কিন্তু কাজ আমরা করব কর্মী হতে আমাদের কোনো অসুবিধা নেই কর্মী হয়ে বইমেলা প্রবাহী এবং নির্বাহী কাজের জায়গাটা চেষ্টা করবো নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা